আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আজকে দর্শক আমরা রয়েছি সোনাইচন্ডী হাটে, আর আজ হচ্ছে বুধবার, প্রতি বুধবার এই হাটটি বসে তেইশে জুলাই দু হাজার পঁচিশ। তো আলহামদুলিল্লাহ আমদানি শুরু হয়ে গেছে, আর আমরা সেইগুলো একটু ধীরে ধীরে আপনাদের দর্শক দেখানোর চেষ্টায় যে সোনাইচন্ডী হাটে কেমন বেচা কেনা হচ্ছে সেগুলো একটু দেখাই।
দেখেন দর্শক দেখেন,
একটু কেবল শুরু করলাম। আফজাল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই সাদাটা কার? এটা বড়টা আপনার?
সাদাটা আমার, এই চারটে আমার,
এই চারটা আপনারা? এই চারটার মধ্যে সাদাটা আর এইটা মাশাআল্লাহ বড় সাইজে। সাদাটা বয়স কেমন?
কেবল দুই দাঁত, ওটাও দুই দাঁত,
দুই দাঁত। হ্যাঁ, এইটাও দুই দাঁত। তবে এইটার মাঠটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এইটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত,
তো সাদাটা কত ভাই?
তিনশো বিশ, এটাও তিনশো বিশ।
তিন লাখ বিশ হাজার। এইটাও তিনশো বিশ। এগুলো চাওয়া দাম না?
দেওয়া দাম,
আচ্ছা, কেমন দাম বলতেছে?
বিক্রি দাম বলতেছে আড়াইশো, কেউ ষাট।
আড়াইশো করে, দুইশো ষাট এরকম। এইটা কেমন দুধ পাওয়া যেতে পারে ভাই?
এই লেট তিরিশের নিচে লয়,
তিরিশের আশেপাশে। হ্যাঁ, আর এই পাশে এইটা এইটা
তিরিশের আশপাশ। এই সাদাটার হয়তো একটু কমবে, বিশ আঠারো এরকম।
আঠারো বিশ। হ্যাঁ, এইটা কত সাদাটা?
সাদা সাদাটা দুইশো পঞ্চাশ, দুইশোর নিচে ডাকছে আর কি, দুইশো পাঁচ দশ হলে বিক্রি হবে।
দুইশো পঞ্চাশ, দুইশো পাঁচ দশ হলে বিক্রি হবে মাশাআল্লাহ। দর্শক আমরা সোনাইচন্ডী হাটে, আর আফজাল ভাই কিন্তু প্রতিনিয়ত আসে এই হাটে। সোনাইচন্ডী হাটে সবসময় আফজাল ভাই থাকে। চাঁপাইনবাবগঞ্জ কোন জায়গায় বাড়ি আপনার?
যাবে না ওই গরজ হচ্ছে না,
গোমস্তাপুর থানা। আচ্ছা, তো আফজাল ভাই কিন্তু রেগুলার আসে। তো আফজাল ভাই মোবাইল নাম্বার দেওয়ার জন্য হ্যাঁ বলেন।
নাম্বার নিলে নিতে পারেন zero one seven two eight বত্রিশ ছাব্বিশ ছত্রিশ।
Zero one seven two eight বত্রিশ ছাব্বিশ ছত্রিশ সব সময় পাবে।
অল টাইম গরু পাবেন সব সময়, অল টাইম।
হ্যাঁ, তো আফজাল ভাই আসলে হাটে প্রতি হাটেই থাকে, ওনার বাড়ি হলো গোমস্তাপুর, বাড়ি গেলেও পাওয়া যাবে।
বাড়ি গেলেও পাওয়া যাবে।
তো আপনাদের চাহিদা অনুযায়ী ওনার সাথে যোগাযোগ করতে পারেন আপনাদের নিজ দায়িত্বে। দর্শক প্রেগনেন্ট গরুগুলো আমদানি হচ্ছে প্রতি বুধবারে একদিন করে এই হাটটি বসে। দর্শক এইটা কার? এটা এটা
এটা আমার না,
এটা এটা আপনার?
জি দুশো চল্লিশ, দুই দাঁত,
এইটা কত বয়স? দুই দাঁত বয়স, দুই লাখ চল্লিশ হাজার চাচ্ছেন। কত দাম উঠছে?
দুশো পাঁচ পড়বে।
দুইশো পাঁচ। মাশাআল্লাহ, দুই লক্ষ পাঁচ হাজার পর্যন্ত দর্শক দাম উঠছে। তো আজকের হাটে মোটামুটি ভালো আমদানি আমরা দেখতেছি, দেখে শুনে একটু করে নিতে হবে আপনাদের। কেমন বয়স এটা? চার দাঁত। কয় মাসের? নয় মাস। চাওয়া দাম? মালিক নাই।
দর্শক আমরা প্রেগনেন্ট গরুগুলো দেখাই। এটা এটা কেমন বয়স ভাই?
এটা আপনার দুই দাঁত, দুই দাঁত, প্রথম বিয়ান।
দুই দাঁত। হ্যাঁ, প্রথম বিয়ান দিবে। আচ্ছা,
আপনার তলার এখনো আপনার মানে কেবল সিমটনটা এসছে, প্রচুর তলা দেবে এ গরুতে, আপনার বিশ কেজি পালান দেবে প্রথম বিয়ান।
বিশ কেজি দিবে প্রথম বিয়ান। হ্যাঁ, চাচ্ছেন কত দাদা?
জি, দাম যাচ্ছে দুইশো তিরিশ।
দাম দাম কত চাচ্ছেন? দুইশো তিরিশ। তাতে কেমন দাম বলছে কাস্টমার?
কাস্টমারে আপনার যে যেটা বলছে, ধরেন যে বলছে আপনার একশো নব্বই, পঁচানব্বই, দুইশো, এভাবে দাম বলছে।
দুইশোর আশেপাশে আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা সোনাইচন্ডী হাট থেকে প্রতিনিয়ত চেষ্টা করি সুন্দর সুন্দর আপডেটগুলো দেওয়ার জন্য।
আগে চলে যাবো, বাড়ি চলে যাবো।
বড় টাকা কয় লিটার আসবে ভাই? তিরিশ। বিশাল গরু কিন্তু। চাচ্ছেন কত? সাড়ে তিনশো। বয়স ছয় দাঁত, চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে।
ছয়
সাড়ে তিন লক্ষ টাকা চাওয়া দাম, দাম করে নিতে পারেন। বিশাল বড় বডি কিন্তু এইটা। হুম,
চার ছয় কেলো
হাটের শুরুতেই আমরা এখনো আমদানি হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত বেচা কেনা শুরু হয় নাই। বিশ কেজি। আ বয়স কেমন দাদা? বয়স বয়স দুই দাঁত। প্রথম বিয়ান দিবে? প্রথম বিয়ান এই তলা এত ভালো। চাচ্ছেন কত?
চা আছে দুশো বিশ।
দুইশো বিশ। কত বলছে? দাম কত বলে ভাই? কে বলে আসছে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখেন আমরা গরুগুলো দেখাই যাতে করে আইডিয়া করতে পারেন যে এখানে কেমন গরু আমদানি হয় বা বেচা কিনা কেমন হচ্ছে, সেগুলো একটু দেখাই।
মুরব্বীকে পুছ করো, মুরব্বীকে পুছ করো।
হ্যাঁ, কই মুরব্বী কই? চাচা কেমন আছেন? ভালো। কয়টা নিয়ে আসলেন? কয়টা? এইটা এটা কত? এটা এটা এক লক্ষ পঁচাত্তর। হ্যাঁ, বয়স চার দাঁত। হ্যাঁ, মাশাআল্লাহ, চার দাঁত, এক লক্ষ পঁচাত্তর হাজার চাচ্ছেন। দেখি দর্শক আমরা ঘুরে ঘুরে একটু দেখাই গরু। মাশাআল্লাহ, এই গরুটাও কিন্তু সুন্দর। বয়স কেমন এটা? চার দাঁত। হ্যাঁ, দুই নম্বর বিয়ান, এক নম্বর প্রথম বিয়ান। চাচ্ছেন কত?
চা আছে দুশো বিশ।
দুইশো বিশ। দুধ কেমন আশা করা যায় এটা থেকে?
এটা আশা করা যায় যে পনেরো থেকে আঠারো।
পনেরো থেকে আঠারো। মাশাআল্লাহ, দুইশো বিশ চাচ্ছেন। কত বলছে দাম? দাম কত বলছে?
পঁচানব্বই দুশো।
একশো পঁচানব্বই বা দুইশো এরকম, দুই লক্ষ বা এক লক্ষ পঁচানব্বই। দর্শক শুনছেন আপনারা সোনাইচন্ডী হাটের আপডেট। দর্শক এখানে ফ্রিজিয়ান গরু তো অ্যাভেলেবল দেখা যাচ্ছে, কিন্তু লাল গরু একবারেই জিরো, নাই বললেই চলে। লাল গরু মানে এমন একটা পরিবেশ যেখানে সুন্দর কোনো গরু নাই, যাই দুই একটা আসতেছে মানে পাবেন না, কিনতে পাওয়া যাবে না, এরকম পরিস্থিতি। একটা গরুর পিছনে কমসে কম দশ থেকে পনেরো জন লাগে আছে। লাল গরু নামলেই বাস কালেকশন করে নিচ্ছে। তো ফ্রিজিয়ান গরু অবশ্য অ্যাভেলেবল আছে, এখান থেকে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন।
ভিটামিনে ভরপুর এই গরমের শীতল পরশ ফিরোজ ভাইয়ের লেবু শরবত, ট্যাং রাজমা এবং বিভিন্ন ফলের শরবত।
ভাই এটা বয়স কেমন? ছয় দাঁত। হ্যাঁ, কত চাচ্ছেন? হ্যাঁ কত? দুই লাখ তিরিশ। মাশাআল্লাহ দর্শক, দুই লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম, দাম করে নিতে হবে। লাল গরু ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
আমাকে কোনো ডুপ্লিকেট না। তোমাকে একটা কথা কয়েছি,
সোনাইচন্ডী হাট দর্শক,
জান নাই দুটা গরুকে একলাই ধরে নিয়ে টানাটানি করছে।
গরুটা কিন্তু মাশাআল্লাহ। এটা এটা কত ভাই? এটা কত?
টানো মনে করে টানো।
দাম চাইছি একশো নব্বই।
একশো নব্বই। দুই দাঁত না? একশো নব্বই চাচ্ছেন। কত বলছে ভাই? কত বলছে? তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। নেক্সট ভিডিওতে আমরা আরও আপডেট নিয়ে হাজির হব। খোদা হাফেজ, আসসালাম।